বন্ধুরা, আজকে একটা সুন্দর তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা বাচ্চা থেকে বড় সবারই খুবই প্রিয়। আর এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, খুবই সহজ পদ্ধতিতে তৈরি করা যায় আর খুব অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যায়। এটা হচ্ছে একটা কেকের রেসিপি, যেটা ভাপা, আর বেশি উপকরণ লাগে না, বাড়িতে থাকা উপকরণ নিয়ে রেডি হয়ে যায় আর খেতে হয় অসম্ভব মজার। তো চলো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো আর আমার পাশে থাকো। তো প্রথমেই নিয়ে নেবো আমি একটা মিক্সিং বোল। এই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেবো আমি গ্রাইন্ড করা চিনি। প্রথমেই দিয়েছি হাফ কাপ গ্রাইন্ড করা চিনি। এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ কাপের মতো রিফাইন অয়েল। এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নেবো, মানে চিনি আর তেলটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, আমি খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিয়েছি। একটু টাইম নিয়ে মিক্স করে নিতে হবে, তাহলে একদম এটা স্মুথ হবে। একদম খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিতে হবে একটু টাইম নিয়ে। বেশ কিছুক্ষণ আমি মিক্স করে নিয়েছি। এরপর আমি একটা স্ট্রেনার নিয়ে নেব। এই স্ট্রেনারের মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপ পরিমাণ ময়দা। প্রথমেই আমি ময়দাটাকে স্ট্রেন করে নেব ভালোভাবে। ময়দাটা স্ট্রেন করে নিলে কিন্তু খুব সুন্দর স্পঞ্জি হয় কেকটা, আর খেতেও খুব সুন্দর লাগে। তো এরপর আমি অ্যাড করব হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে দেওয়ার পর আমি এখানে 1 কাপ পরিমাণ দুধ প্রথমে অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দুধটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ও আবারও দিয়ে দিচ্ছি আমি অল্প অল্প করে দুধ, আর খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ঠিক এক সাইডেই করে মিশিয়ে নিচ্ছি আমি, তাহলে খুব সুন্দরভাবে কেকটা কিন্তু তৈরি হবে।
তো বন্ধুরা, এরপর আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারই লাগবে। শুধুমাত্র বেকিং পাউডারই দিয়েছি, বেকিং সোডা কিন্তু আমি দিইনি। এর মধ্যে এবার অল্প পরিমাণ দুধ দিয়ে এটাকে ভালোভাবে আমি মিক্স করে নেব খুব সুন্দরভাবে। দেখো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ আবারও আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি খুব সুন্দরভাবে। দেখো তো খুব সুন্দরভাবে দেখো মিক্স হয়ে গেছে। যদি প্রয়োজন মনে হয় যে আর একটু দুধ লাগবে তো দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই। এরপর আরও ভালোভাবে আমি এটাকে মিক্স করে নেব। তো দেখো বন্ধুরা, লিকুইডটা ঠিক এরকম হয়েছে, মানে ব্যাটারটা। কিছুক্ষণ মিক্স করার পর এটাকে আমি ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেবো মাত্র 10 মিনিটের মতো। তো 10 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সুজিটা কিন্তু ফুলে গেছে। এরপর এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুট অ্যাড করব। এর মধ্যে দিয়েছি কুচি করে রাখা কাজু আর কিশমিশ। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নেবো আমি ব্যাটারের সাথে। তো বন্ধুরা, খুব সুন্দরভাবে এটাকে আমি মিক্স করে নিয়েছি। আর এটাকে আমি গ্লাসে তৈরি করব, তাই গ্লাসের মধ্যে আমি তেল ব্রাশ করে নেব। তো এরপর আমি ব্যাটারটাকে গ্লাসের মধ্যে ঢেলে দেবো। তো তেলটা আমি ব্রাশ করে দিয়েছি। এরপর অল্প অল্প করে আমি ব্যাটার এর মধ্যে দিয়ে দেবো। একটা চামচের সাহায্যে আমি এইরকমভাবে ঢেলে নেব খুব সুন্দরভাবে। তো গ্লাসটা কিন্তু ফুল করে রাখলে হবে না, একটু খালি রাখতে হবে, যেহেতু কেকটা ফুলবে তার জন্য। তো একটু ঝাঁকিয়ে নিচ্ছি। তারপরে চলে যাই গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে আমি একটা আগে থেকেই কড়াইয়ে জল দিয়ে জলটাকে আমি গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। এরপর আমি স্ট্যান্ডের ওপরে আমি একটা প্লেট দিয়ে দেবো।
তো দেখো, এরপর আমি গ্লাসটাকে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটি গ্লাসে সাজিয়েছি, যেহেতু আমার ব্যাটারটা অনেকটাই ছিল তার জন্য। তো এরপর এর মধ্যে আমি ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেবো মাত্র 15 মিনিট। 15 মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে এই ভাপা কেকটা, যেটা খেতে হবে অসম্ভব মজার। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো আমি একটা স্টিক দিয়ে এটাকে চেক করে নেব। তো একটু লেগে যাচ্ছে স্টিকের মধ্যে, তার মানে এখনও একটু সেদ্ধ হবে এটা। তাই আরও 5 মিনিট আমি এটাকে ভাপিয়ে নিয়েছিলাম। এরপর এটাকে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। এরপর এটাকে আমি মোল্ড আউট করে নেবো, গ্লাস থেকে বের করে নেবো। তো দেখো কতটা সুন্দর, কতটা পারফেক্ট হয়েছে এটা। তো প্রথমেই একটা ছুরির সাহায্যে চারি সাইড আমি কিন্তু ছাড়িয়ে নেব। একটু ঝাঁকিয়ে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। তো আর একটা গ্লাসেও আমি ভালোভাবে ছুরির সাহায্যে চারি সাইড কিন্তু একটু ছাড়িয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসবে। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু এটা উঠে আসছে, একদম খুব সুন্দর পারফেক্ট হয়েছে এটা। তো আমি দুটোকেই কিন্তু বের করে নিয়েছি। তারপরে এগুলোকে আমি কেটে নেব। তো একটা ছুরির সাহায্যে এটাকে আমি পিস পিস করে কেটে নেব। তো দেখো বন্ধুরা, ছুরির সাহায্যে কাটছি তা কত সুন্দরভাবে কিন্তু কেটে যাচ্ছে, একদম স্পঞ্জি নরম তুলতুলে হয়েছে। তো সবগুলোকেই আমি সেম প্রসেসেই কিন্তু কেটে নিয়েছি। তো একটা দেখাচ্ছি, দেখো। তো বন্ধুরা, আজকে রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম পেয়ে যাও। আর আমার পাশে থাকবে, আমাকে ফুল ফুল সাপোর্ট করবে। তো আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে কিন্তু দেখতে, যতটা সুন্দর দেখতে ততটা সুন্দর কিন্তু খেতেও হয়েছিল।
যদি ছোট বাচ্চা থাকে তাহলে অবশ্যই কিন্তু এটা তোমরা তৈরি করে দেখবে, এটা খুবই হেলদি, যেহেতু সুজি দেওয়া আছে। দেখো বন্ধুরা, সবগুলো কিন্তু পারফেক্টভাবে হয়েছে, একদম খুব সুন্দর হয়েছে।